দর্শক, এই প্লটটি আসলে নিতে নিঃসাহিত নিরুৎসাহিত করছি আপনাদের, তারপরও সব কিছু জেনে যদি নিতে চান তাহলে পুরো ভিডিওটা দেখুন, বিস্তারিত সব এই ভিডিওতে দেওয়া থাকবে। দর্শক, আমরা চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো চোদ্দো কাঠার এই প্লটটি বিক্রি হবে মিরপুর মিল্কভিটা রোড সাত নাম্বার। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুরুতেই বলেছি এই প্লটটা না নেওয়ার জন্য নিরুৎসাহিত করার কারণ হলো দর্শক, এটা একেবারে কয়েকটি সমস্যা জর্জরিত। তারপরও সব কিছু জেনে যদি আপনাদের নিতে ইচ্ছা হয় তাহলে আমরা আপনাদেরকে বসিয়ে দিতে পারবো এবং মালিকের কাছে। তো দর্শক, এটা হলো মিল্কভিটা রোড, অর্থাৎ মিরপুর সাত নাম্বার থেকে যে মেইন পল্লবীতে যে রোডটা ঢুকছে সেই রোডের উপরে পাশে ষোলোতলা বিল্ডিং একটা আছে, দেখতে পাচ্ছেন, মিতুপুর পার্টিস মশিউর সাহেব করেছে। তো এই প্লটটা চোদ্দো কাঠা এবং এটার পাশে এটাও চোদ্দো কাঠা। তো এটা কিন্তু পনেরো তলা প্ল্যান পাস করা আছে দর্শক, এটা একটা চমৎকার বিষয়, অর্থাৎ ডাবল বেসমেন্ট সহ এখানে আপনার পনেরো তলা প্ল্যান পাস করা, পাঁচ ইউনিটের প্ল্যান পাস, তাও বলছি। তারপরও বলতে পারেন যে এই প্লটটা কেন না নিতে বলছেন, কারণ দর্শক মোটামুটি এটা অনেক ঝামেলা আছে বলতে কাগজে কোনো ঝামেলা নেই, কাগজ একশোতে একশো, সব সব কিছু আপ টু ডেট রয়েছে, দীপু সাহেব মালিক এটা। কিন্তু এটা বিষয় এক হলো ব্যাংকে লোন আছে, দ্বিতীয়ত তিনজনের কাছ থেকে উনি বায়না নিয়েছে, এক হতো হাইপেরিয়ান, হাইপেরিয়ানের কাছ থেকে টাকা নিয়েছে, অলরেডি হাইপেরিয়ান সাইনবোর্ড লাগানো আছে। দ্বিতীয়ত একটা আপনার এখানে যে একটা সমিতি ছিল আট আঠারো জনের, সেই সমিতিদের কাছ থেকে বায়না নিয়ে তাদের সাথেও বায়নাবদ্ধ হয়ে রয়েছে। এবং পাশে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন মশিউর সাহেবের, মশিউর সাহেবের কাছ থেকেও দশ লক্ষ টাকা টোকেন মানি নিয়ে রেখেছে। তো বুঝতেই পারছেন বহুমূত্র রোগে আক্রান্ত এই প্লটটি। তারপরও মালিক বলেছে দীপু সাহেব সব কিছু একসাথে অ্যারেঞ্জমেন্ট করে উনি এটা আপনাকে দিতে পারবে, এ ধরনের কথা আমাদেরকে বলেছে বলেই আপনাদেরকে এই ভিডিওটা দিলাম। তো উনি খুবই বিক্রির জন্য খুব মানে খুব চাচ্ছে বিক্রি করার জন্য, কিন্তু মহা সমস্যা। এখন সবাইকে মিলমিশ করে যদি আপনাদেরকে দিতে পারে তাহলেই অবশ্যই নিতে পারবেন, এছাড়া দেওয়ার কোনো সুযোগ নাই। মালিক বলেছে উনি পারবে, এখন বাকিটা আল্লাহ জানে। তো দর্শক, তাই বললাম আসলে ভেজালযুক্ত জমি কেউ নিতে চায় না, সেই জন্য আমার ভিডিওতে আমি কখনোই এটা চাই না যে একজনে একটা জমি নিয়ে এসে বিপদে পড়ুক। সেই জন্য এটার ভিতরে যে সমস্যা আছে সবগুলো আপনাদেরকে বলা হয়েছে এবং এটা ব্যাংকের লোন পর্যন্ত আছে। আসলে যাদের যাদের কাছ থেকে বায়না নিয়েছে আসলে এটা আসলে নেওয়া ঠিক হয় নাই, কারণ ব্যাংকের জায়গা নেওয়াটা ঠিক না। তো দর্শক, তারপরও ওগুলো স্ট্যাম্প বায়না হয়েছে, কোনো রেজিস্টার্ড বায়না না। তো দর্শক, যদি কেউ নিতে চান আমাদের ডিসক্রিপশনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আরও যদি কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সেখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।